হ্যালো, নমস্কার।
এখানে তবারকের ব্যবস্থা করা হয়েছে।
বিকেবাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করে, তাদের যেন মনের সেই মনের এক ইচ্ছা বাসনা যেন পূরণ করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমার বাড়ির সামনে একটা দরগা আছে ছোটখাটো, আমি সেই দরগায় গিয়েছিলাম।
সূরা ফাতিহা একবার।
তো দরগায় যাওয়ার পর আমরা গান বাজনা শুনলাম। তার ফাঁকে আমরা
সালাম সময় বজমে হেদায়েত
অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে কিছু দোকানপাট আসছে এবং সেইখানে চাটা খেলাম।
পে
তো একটা অদ্ভুত জিনিস দেখলাম। আমি অনেক পাপন খেয়েছি, কিন্তু পাপনের যেটা কিভাবে ভাজে সেই জিনিসটা আমি দেখি নাই। তো হঠাৎ করে দেখলাম যে ওনারা পাপন ভাজতেছে, ওই যে মুড়ির মতো হয়, ভুট্টা দিয়ে বানায় আর কি।
यानी खातूनी जन्नत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम समय बजमे हेदायत पे लाखों सलाम मदीने को चाँद हजारों सलाम मदीने को चाँद लाखों सलाम मदीने को चाँद बेहुद बेशुमार सलाम बलागल उला बिकमालिही कशफतुजा बिजमालिही हसनत जमिउ खिसालिही सल्लु अलैहि व आलिহি सल्लिमु कौलन सद्रिल अमीन मुस्तफा मा इल्ला रहमतल लिल आलमीन।
তো সেটা কিভাবে ভাজে সেই ভিডিওটা করলাম। তো দেখুন কিভাবে ভাজে। আসলে এটা উনি প্যাকেট করছে, একটু আগে ভেজে রেখেছিল। তো প্যাকেট করে আবার 20 টাকা 15 টাকা বিক্রি করতেছে। আমরা খেলাম এর ভিতর থেকে, এটা খালি করছে, তারপরে একটু পরে ভাজা শুরু করবে। এই দেখুন, প্রথমে সয়াবিন তেল দেওয়া হচ্ছে, তারপরে দিবে এর মধ্যে লবণ, বিট লবণ বা অন্যান্য কিছু এর ভিতরে আছে। তো লবণ দেওয়ার পরে এর ভিতরে মেপে ওই ভুট্টাগুলো দেওয়া হবে। ভুট্টাগুলো দেওয়ার পরে এর ঢাকনা লাগিয়ে দেওয়া হবে।
দোয়া করা হবে। আমরা সবাই
আশ্চর্যের বিষয় হচ্ছে এর ভিতরে মোটর ফিট করা এবং এই মোটরের মাধ্যমে এটা ঘুরে।
বসি, যে উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি।